সকাল সকাল বের হয়ে পড়েছিলাম ময়মনসিংহ শহরে। চারপাশে শুনশান নীরবতা, শীতের তীব্রতা, সব মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা হলো। ময়মনসিংহের এই বসাকের দোকানগুলো চব্বিশ ঘন্টাই খোলা থাকে। যারা রাত্রে আসেন বা ভোরবেলায় নাস্তা করতে চান তারা যে কোনো সময় চলে আসলেই এই বসাকের দোকানেই নাস্তা করে নিতে পারবেন। এই শীতের সকালে অনেকেই হয়তোবা কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছেন, কিন্তু যারা দরিদ্র কর্মব্যস্ত মানুষ তারা শীতকে পুঁজি করেই বের হয়ে গেছেন নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে টাকে অটোতে করে মালামালগুলো সকালবেলায় নামানো হচ্ছে বাজারের সামনে। এটি হচ্ছে ময়মনসিংহ নগরীর মেছুয়া বাজার, যেখানে দূর দূরান্ত থেকে একদম প্রান্তিক কৃষকের কাছ থেকে বিভিন্ন টাটকা সবজি, মাছ সহ বিভিন্ন জিনিস পৌঁছে দেয় ভোরবেলায় এই ময়মনসিংহ নগরীর মেছুয়া বাজারে। সারি বেঁধে দাঁড়িয়ে আছে ভ্যান গাড়িগুলো। বিভিন্ন মালামাল নামিয়ে ভ্যানগুলো এভাবেই সারি বেঁধে দাঁড় করিয়ে রাখা হয় একদম সড়কের পাশে। এবং কি অনেক ভ্যান থেকেই শাকসবজি বিক্রি করেন কৃষকরা। তারা এখান থেকেই নামিয়ে বাজারের ভিতরে কেজি দরে বিক্রি করেন। সকালের এমন পরিবেশ সত্যি চোখকে জুড়িয়ে দেয়। যারা সকালে বাজার করেন বা হাঁটাচলা করেন তারা অবশ্যই এই চিত্রটি দেখে থাকেন। টাটকা সবজিগুলো নামিয়ে বাজারের সামনেই কেজি দরে বিক্রি করা হয়। তারপর অনেক বাজারিরা এখান থেকে ক্রয় করে বাজারের ভিতরে নিয়ে বিক্রি করেন। সবচাইতে ব্যস্ততম জায়গা গাঙ্গিনাপাড়। সেখানেই ভোরবেলায় একদম নীরবতা, যেন মানুষের চলাচল নেই বললেই চলে। তাই তো সকালবেলায় হেঁটে যাচ্ছিলাম আমি, আমার ভাগিনা এবং কি সেলিম ভাই। আমরা খুব মজা করে হেঁটে যাচ্ছি এই সড়কটি দিয়ে। আমরা যারা ময়মনসিংহে থাকি আমরা সবাই জানি কতটা ব্যস্ততম জায়গা নগরীর গাঙ্গিনাপাড়। কিন্তু সকালের চিত্র একটু অন্যরকম, একদম ফাঁকা, মানুষের চলাচল একদমই কম। খুব ভালো লেগেছে সকালবেলায় এই গাঙ্গিনাপাড় দিয়ে হেঁটে চলতে।